আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, আমি হচ্ছে গাজীপুর থেকে। হ্যাঁ? তো আমিও প্রথমে আপনার যে ভিডিওটা দেখছি ফেসবুকে, তো আপনি প্রথমে এক্সপ্লেইন করছিলেন যে আমি শিখাবো কিছু মানুষকে, তবে খুব স্বল্প পরিমাণে, বেশি মানুষ শেখাবো না, বেশি মানুষ শেখানোর দরকার নাই, যে এমন ভাবে শেখাবো যাতে সবাই আর কি কাজ করার জন্য ক্যাপাবল হয়।
জি। জি। জি।
তো তারপর আমি নক দিলাম, পরে গ্রুপের একজন যে সাপোর্টে ছিল সে আমাকে মেসেজ দিয়ে একটা ভিডিও পাঠাইলো, পরে বললো যে ভিডিওটা দেখেন।
হুম।
দেখার পরে একেবারে আমার মনের যে কথাগুলো ছিল, যে যেরকম যেরকম চাই, যে আমি একদম ক্লায়েন্ট পর্যন্ত আপনার সাথে থাকবো, ক্লায়েন্ট আপনাদের এনে দিব, আপনারা কাজ করবেন, ক্লায়েন্টের টাকা আপনারা পেমেন্ট পাবেন, সেম সেই কথাগুলোই আমি শুনছি, খুব ভালো লাগছে। আর মোস্ট প্রবাবলি ক্লাস করার পরে এবং ক্লাস করার মধ্যে আপনার যে জিনিসটা আমার ভালো লাগছে সবচেয়ে বেশি, আপনার বকাগুলা, স্পেসিফিক্যালি বকাগুলা খুব ভালো লাগছে।
হুম। <chuckles> হ্যাঁ।
মানে এই জিনিসগুলো আর কি, বকাগুলা আমি খারাপ দিক ভাবে নেব না, অন্যদেরকে নিতে বলবো না, কারণ বকাগুলার কারণ হচ্ছে যে আপনি কি বকাগুলা দিচ্ছেন যে নিশ্চয়ই আমাদের ভিতরে কোনো ঘাটতি আছে এবং কোথায় কোন ম্যানারটা করতে হবে সেই জন্যই আপনি বকাগুলো দিচ্ছেন, যেগুলো আমাদের পরবর্তী কাজে লাগছে। এবং যদিও আজকে শেষ ক্লাস, তবুও আপনার বকাটকা মিস করবো। আমি আপনাকে নিয়ে বিভিন্ন জিনিস ট্রাই করছি, আপনাকে ডন বানাইছি, তারপরে আপনাকে নিয়ে স্টোরি লাইন ক্রিয়েট করছি।
<chuckles> জি। জি।
আমার এরকম একটা ইচ্ছা ছিল ডিজিটাল মার্কেটিং কিছু একটা ক্রিয়েট করার। পরবর্তী একবার ধোঁকা খেয়েছি, তারপরেও অনেক সাহস করে এখানে জয়েন করলাম। এবং লাস্ট পর্যন্ত তো ভাই আপনার লাস্ট প্রজেক্ট যেটা হচ্ছে হান্টিং, যেটা নিয়ে ক্লায়েন্টের, ওইটার ভিতরে ইনশাল্লাহ জয়েন হয়ে গেছে অলরেডি।
জি। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে দেখা যাক, কিছু একটা হবে ইনশাল্লাহ, সামনে যুদ্ধতে নামতেছি।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে যুদ্ধ। I love the concept.
দোয়া রাখবেন ভাইয়া, আছি ইনশাল্লাহ আপনার সাথে। <chuckles> জি ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। Thank you so much. Means a lot to me. Means a lot. ওয়ালাইকুম আসসালাম, man. Thank you.